আস্ত একটি ডিম দিয়ে সরাসরি বানানো হচ্ছে ডিম কেক কিংবা পেন কেক, তাও আবার পাওয়া যাচ্ছে মাত্র বিশ টাকায়। বর্তমানে বাজারে একটি ডিম সিদ্ধ খাইতে গেলে যেখানে বিশ টাকা লাগে, সেখানে বিশ টাকা দিয়ে পাওয়া যাচ্ছে এই মজাদার ডিম কেক। এই ডিম কেকের সাথে দেশের অন্যান্য অঞ্চলের মানুষ পরিচিত না থাকলেও ঢাকার অনেক মানুষের কাছেই খুবই জনপ্রিয় স্ট্রিট ফুড এই ডিম কেক। তাই তো প্রথমবারের মতো এরকম একটা ভ্যান গাড়ি দেখা মাত্রই খাওয়ার জন্য ছুটে যায় সেখানে। আরও অনেক মানুষ ছুটে আসে এই ডিম কেক খাওয়ার জন্য।
ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার।
ডিম কেক বানানোর জন্য একটি বিশেষ ধরনের চুলায় বিশেষ ধরনের প্যানে প্রয়োজনীয় উপকরণ দেওয়া হয়, যার নিচে আগুনের মাধ্যমে দেওয়া হয় তাপ। প্রথমে ডিম কেক বানানোর জন্য প্যানের দুই অংশে মাখিয়ে দেওয়া হয় রান্নার সাধারণ তেল। এরপর কেক বানানোর উপকরণ দিয়ে তৈরি এক মিশ্রণ দেওয়া হয় প্যানের দুই অংশেই। তারপর একটি আস্ত ডিম ভেঙে দেওয়া হয় কেক বানানোর মিশ্রণের উপর। এক্ষেত্রে ডিমের ভিতরে কিছু সাদা অংশ একটি প্যানে আর কুসুম সহ বাকি সাদা অংশ আরেকটি প্যানের কেক বানানোর মিশ্রণের উপর দেওয়া হয়। সবগুলোতে ডিম দেওয়া হয়ে গেলে এরপর ডিমের উপর ছিটিয়ে দেওয়া হয় লবণ। লবণ দেওয়ার মাধ্যমে শেষ হয় সব উপকরণ দেওয়া। এরপর সেটিকে কয়েক মিনিট সেভাবেই রেখে দিয়ে অপেক্ষা করতে হয়।
ভালোভাবে সিদ্ধ হওয়ার পর প্যানের একটি অংশ উল্টিয়ে আরেকটির উপর দেওয়া হয় এবং তারপরে তৈরি হয় মজাদার এই প্যানকেক কিংবা ডিম কেক। পরবর্তীতে সেটিকে পরিবেশন করা হয় খাওয়ানোর জন্য। সম্প্রতি দিনাজপুর জেলার বিরল উপজেলায় একটি মাহফিলে গিয়ে নজরে আসে এই ডিম কেকের দোকান। দোকানের প্রোপাইটার ফিরোজ মামার সাথে কথা বলে জানতে পারি তিনি এই ভ্যানেই বানিয়ে এখানেই বিক্রি করে বেড়ান ডিম কেক। তার দোকানের এই ব্যানারে পঁচিশ টাকা লেখা থাকলেও তিনি এই ডিম কেকের জন্য কাস্টমারদের কাছে নিয়ে থাকেন মাত্র বিশ টাকা। তবে জানতে পারি ঢাকায় এই ডিম কেক বিক্রি করা হয় তিরিশ টাকায়। ফিরোজ মামার নির্দিষ্ট কোনো দোকান না থাকলেও প্রায় সব সময় বিভিন্ন সভা সমাবেশ, মাহফিল, মেলা কিংবা বিভিন্ন জায়গায় অস্থায়ীভাবে বেচা বিক্রি করে থাকেন মুখরোচক এই ডিম কেক। আপনার এলাকাতেও যদি এরকম মজাদার ডিম কেক পাওয়া যায় তাহলে সেটি জানিয়ে রাখতে পারেন কমেন্ট বক্সে। আপনার বাড়িতে যদি এরকম ছোটো ছোটো পেন থাকে তাহলে বাড়িতেও বানানো যাবে এরকম মজাদার ডিম কেক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।